Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনী আজকে করাবো আট নম্বর পেজ। তো আট নম্বর পেজে দেখো দেয়া আছে অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান। তো অনুশীলনীর যে ওয়ান পয়েন্ট ওয়ানে আমাদের প্রথম অঙ্কটাই দেওয়া আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো আমরা কিন্তু উদাহরণে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেই নিয়মটা শিখে এসেছিলাম, আর ঠিক সেভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে অঙ্কটা দেওয়া আছে একশো উনসত্তর। তো একশো উনসত্তর সংখ্যাটা কিন্তু বেশ বড়। তো একশো উনসত্তরের আগে আমি একটা ছোট সংখ্যা দিয়ে তোমাদেরকে আর কি শেখাচ্ছি। এই যে ছত্রিশ, ছত্রিশ সংখ্যাটা যদি বলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে বের করতাম এটা আমরা আগে শিখে নিই, তারপরে আমরা বড় সংখ্যাটা করব অবশ্যই। তো ছত্রিশকে যদি আমরা আগে দুই দ্বারা ভাগ করি, দেখো এখানে ছত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে এক আর এখানে হবে কত, এখানে দুই, তো এখানে এক আর এখানে ছয়, তাহলে আট দুগুণে ষোলো, এখানে এই যে জিরো। তো এই যে আমাদের দুই হলো, এই দুইটা আমরা এখানে দিয়ে দেবো, আর এখানে যে আঠারো হয়েছে সেই আঠারোটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো, তো দেখো আঠারো সংখ্যাটা যেহেতু জোড় সংখ্যা, তাহলে অবশ্যই দুই দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা জানি কত, নয় দুগুণে আঠারো, তাই এখানে আমি দুই দিয়ে দিলাম। তো এখন তিন এসেছে, তিন তো জোড় না, সরি নয়, নয় এসেছে, নয় তো জোড় না, নয় হচ্ছে বেজোড়, তাই তিন তিরিককে নয় এখানে আসলো। তাহলে ছত্রিশের গুণনীয়ক কত কত দেখো, ছত্রিশের গুণনীয়ক আসলো দুই দুই তিন তিন। তো এখন আমরা তাহলে কি লিখবো যে ছত্রিশের গুণনীয়ক, এখানে আমরা লিখি ছত্রিশের গুণনীয়ক। দেখো তো ছত্রিশের গুণনীয়ক কত কত এসেছে দেখো, এখানে দুই দুই তিন তিন। তো এইগুলো আমি সবগুলো লিখে নেব। দুই আছে দুইবার, তাই দুইবার দিয়ে দেবো, আর এখানে তিন আছে দুইবার, তাই তিন দুইবার দিয়ে দেবো। তো এখন যেহেতু আমাদের জোড় গঠন করতে হবে, এই দুইটা একটা জোড়, এই দুইটা একটা জোড়, তাহলে প্রতি জোড়া থেকে একটি করে নেব। এখান থেকে যদি আমি একটি দুই নিই আর এখান থেকে আমি একটি তিন নেব, তাহলে তিন দুখনি কত, তিন দুখনি ছয়। তাহলে দেখো ছত্রিশকে রুট করলে, এই যে ছত্রিশকে যদি আমরা রুট করি তাহলে আমাদের আসছে ছয়। অবশ্যই সঠিক অ্যান্সার আমরা জানি ছত্রিশকে রুট করলে ছয় হয়। যেমন ধরো এখানে যদি ছয়কে স্কোয়ার করি তাহলে আসবে কত, ছয় গুণ ছয়, স্কোয়ার মানে কি একই সংখ্যা দুইবার গুণ। তাহলে অবশ্যই অ্যান্সারটা মিলেছে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা ছোট সংখ্যা থেকে একটু শিখে নিলাম, এবার আমরা একটা বড় সংখ্যাটা দেখবো। এই যে অনুশীলনীর প্রথম অঙ্কটা দেওয়া আছে একশো উনসত্তর। তো একশো উনসত্তর যেহেতু অনেক বড় একটা সংখ্যা, তো আরও আমাদের বেজোড় একটা সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যাকে যদি আমরা জোড় দুই দ্বারা ভাগ করতে যাই তাহলে কিন্তু অবশ্যই দশমিক চলে আসে। তাহলে আমাদের এটা কত দ্বারা ভাগ করতে হবে একটু আমরা যদি দেখি, দেখো আমরা যদি এই সাইডে রাফ করি, এই সাইডে দেখো তেরো গুণ তেরো, তেরো গুণ তেরো করি, তিন তিরিকে নয়, তিন একে তিন, এখানে শূন্য, এক এক তিন একে তিন, এক একে এক, তাহলে এই যে নয়, তিন আর তিন ছয়, আর এখানে এক, তাহলে দেখো এখানে কিন্তু একশো উনসত্তর আমরা পেয়ে গেলাম। তাহলে কি তেরো আর তেরো গুণ করলেই তো আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে তাহলে আমি তেরো নেব, আর এখানেও সেম প্রসেসে তেরো, তাহলে এই যে তেরো আর তেরো গুণ করলেই তো একশো উনসত্তর চলে আসলো, আসলো না? তাহলে এটা তো আর ভাঙার প্রয়োজন নেই, আর ভাঙবেও না, কারণ তেরো হচ্ছে একটি মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যাকে ভাঙা যায় না। তাহলে এখন আমাদের কি লিখতে হবে যে একশো উনসত্তরের গুণনীয়ক, একশো উনসত্তরের গুণনীয়ক আমরা লিখব কত বলতো, তেরো গুণ তেরো। এখানে এই যে এখানে যেটা দেয়া আছে আমরা যেটা পেলাম এই যে তেরো গুণ তেরো। তো আমরা যেমন সেম প্রসেসে আগে জোড় করেছি, জোড় থেকে একটা নিয়েছি, এখানেও কিন্তু আমি ওই একটাই নেবো, দুইটা থেকে যে কোনো একটা হবে। তাহলে এর অ্যান্সারটা হবে দেখো এখানে রুট ওভার একশো উনসত্তর সমান সমান এখানে তেরো। তো আশা করি বুঝতে পেরেছো, কারণ অঙ্কটা অনেক সহজ ছিল। তো তারপরে দেখো দেয়া আছে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ খ নম্বরে দেয়া আছে। এখানে যদি সেম প্রসেসে পাঁচশো উনত্রিশকে আমি ভাঙি, তাহলে এখানে দেখো পাঁচশো উনত্রিশকে ভাঙলে আমরা কত পাই, এখানে আমরা তেইশ পাই, কারণ তেইশ আর তেইশ যদি আমরা গুণ করি তাহলে কিন্তু দেখো এখানে এই যে তেইশ গুণ তেইশ, এখানে তেইশ গুণ তেইশ করলেও কিন্তু আমরা সেম পাঁচশো উনত্রিশই পাই। তো তাহলে এখানে এই যে পাঁচশো উনত্রিশ, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সারটা আসছে যে পাঁচশো উনত্রিশকে রুট করলে আমাদের অ্যান্সার আসবে তেইশ, কারণ এই যে দুইটা তেইশের থেকে যে কোনো একটা তেইশ নিতে হবে। এটা ছিল আমাদের খ নম্বরের অ্যান্সার। তো চলো আমরা গ নম্বরটা দেখে আসি। গ নম্বরে আছে পনেরোশো একুশ। তো পনেরোশো একুশের আমরা গুণনীয়ক বের করব, তারপরে আমরা বর্গমূল বের করব। তো পনেরোশো একুশকে আমরা যদি আগে এই সাইডে ভাগ দিতে হবে, এই যে পনেরোশো একুশকে আমরা যদি এখানে যেহেতু পনেরোকে তিন দ্বারা ভাগ যায়, তাহলে এখানে দেখো প্রতিটা সংখ্যায় বেজোড়, তাহলে তো দুই দিয়ে ভাগ যাওয়ার প্রশ্নই আসে না। তো এখানে তিন পাঁচা পনেরো, এখানে তিন পাঁচা পনেরো, আর এখানে একুশ, এখানে দুই লাভালাম, লাভানোর পরে দেখো এখানে আমরা যদি দুই নামাই তো এখানে আরও একটা সংখ্যা নামানোর জন্য এখানে একটা শূন্য প্রয়োজন, তো এখানে এক নামাবো, তাহলে কত আসছে বলো তো, এখানে তিন সাতটা একুশ, তাহলে এই যে একুশ আসলো। আমরা যেহেতু দুইটা সংখ্যা নামালাম তাই এখানে আমাদের জিরো দেওয়া লেগেছে। তো এখানে তাহলে আমরা যদি তিন দ্বারা ভাগ দিই, দেখো তিন দ্বারা ভাগ দিলে এই যে পাঁচশো সাত এসেছে, এখানে আমরা পাঁচশো সাতকে আবার ওই সেম প্রসেসে তিন দ্বারা ভাগ দেবো, দিলে আমাদের এখানে একশো উনসত্তর আসছে। একশো উনসত্তরকে আমরা তো আগেই দেখলাম যে তেরো ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাহলে এখানে তেরো গুণ তেরো। তো এখন আমরা সেম প্রসেসে এখানে আমরা লিখব যে একশো পনেরোশো একুশ এর গুণনীয়ক, এর গুণনীয়ক কত আসে দেখো, এর গুণনীয়ক এখানে আমরা এই যে দুইটা তিন আছে, তো দুইটা তিন আমি দিয়ে নেব, আর আমরা দুইটা তেরো পেয়েছি তাই দুইটা তেরো আমি দিয়ে নিচ্ছি। তো দুইটা তেরো দিয়ে নিলাম, নেওয়ার পরে এটা আমি জোর বেঁধে ফেললাম। জোর বাঁধার পরে এখান থেকে আমি দুইটা থেকে একটা তিন নেবো, আর এখান থেকে আমি দুইটা তেরো থেকে একটা তেরো নেবো। তো তাহলে তেরোকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে কত আসে, তিন তেরো উনচল্লিশ। তাহলে তিন তেরো উনচল্লিশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে এই যে রুট যদি করি, এখানে আমি রুট করলাম পনেরোশো একুশ, পনেরোশো একুশকে বর্গমূল করলে আসে উনচল্লিশ। তো অঙ্ক দেখো, অঙ্ক কিন্তু অনেক ইজি, অঙ্কগুলো সবই খুব সহজ ছিল। তারপরে সর্বশেষ অঙ্কটা ছিল কি এগারো হাজার পঁচিশ। তো এই অঙ্কটা কিন্তু আমি তোমাদের জন্য রাখলাম, কারণ এই অঙ্কগুলো যদি তোমরা বুঝে থাকো অবশ্যই ঘ নম্বর অঙ্কটা করতে পারবে। তো ঘ নম্বরের অ্যান্সারটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি না পারো তাও কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।